পিদিম ফাউন্ডেশন বাংলাদেশের স্বনামধন্য একটি এনজিও সংস্থা। এই পিদিম ফাউন্ডেশনে অনেক বড় একটি সার্কুলার কিন্তু প্রকাশ পেয়েছে, যেখানে মূল আকর্ষণ হচ্ছে প্রতি সপ্তাহে দুই দিন ছুটি। এখানে দেখতে পাচ্ছেন প্রতি সপ্তাহে শুক্রবার এবং শনিবার ছুটি এবং বেতন এখানে দেখেন, যদি আমরা ঋণ সংগঠক পদে আবেদন করি অভিজ্ঞতার প্রয়োজন নেই, এখানে স্নাতক লাগবে এবং অভিজ্ঞতার প্রয়োজন নেই দেওয়া রয়েছে। তারপর এখান থেকে দেখেন মিনিমাম স্যালারি হবে এখানে সাতাশ হাজার একশো চুয়াল্লিশ টাকা এবং আমরা এখান থেকে কিন্তু প্রতি মাসে কাজের উপর নির্ভর করে দুই হাজার টাকা পাবো, অর্থাৎ তিরিশ হাজার টাকা স্যালারি হবে। ওকে, আরও কিন্তু অনেক সুযোগ সুবিধা দিয়ে এখানে রয়েছে। সো এই সার্কুলারটাতে এবং এই পিদিম ফাউন্ডেশনে আপনারা যদি কেরিয়ারটাকে বাইল্ড করতে চান অনেক কিন্তু সুন্দর হবে। ওকে, সো কোন কোন পদে নিয়োগটা দিচ্ছে বিস্তারিত আপনাদেরকে বলবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, সো আমি একটু শর্টকাটে নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখাবো, সো ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। এখানে দেখেছেন জোনাল ম্যানেজার এক নম্বরে পদ সংখ্যা রয়েছে এখানে পঁয়তাল্লিশ, পদ সংখ্যা রয়েছে এখানে, পদের কথা উল্লেখ করা হয়নি কতজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে টোটাল শিক্ষানবিশকালে বেতন সত্তর হাজার টাকা, স্থায়ীকরণের পর আটাত্তর হাজার দুইশো এগারো টাকা। এরিয়া ম্যানেজার স্নাতক বা স্নাতকোত্তর, এখানে আপনাদের অভিজ্ঞতা চেয়েছে তিন বছরের এবং বেতন হবে সর্বসাকুল্য তেপ্পান্ন হাজার টাকা এবং আরও অ্যালাউন্স কিন্তু আপনারা এখান থেকে পাবেন, দেওয়া রয়েছে, দেখেন সবগুলো অ্যালাউন্স কিন্তু পাবেন এখানে। ওকে, এরপরে রয়েছে আপনাদের এখানে সিনিয়র শাখা ব্যবস্থাপক স্নাতকোত্তর লাগবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষা। এবং এখানে আপনাদের আরও কিন্তু বোনাস রয়েছে ছয় হাজার টাকা এবং আরও মেনটেন্স বিল রয়েছে পাঁচশো টাকা, জ্বালানি খরচ রয়েছে, মোবাইল ভাতা রয়েছে, এগুলো পাবেন। শাখা ব্যবস্থাপক টোটাল বয়স সীমা আটত্রিশ বছর এবং এখানেও আপনারা সর্বসাকুল্য বেতন হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রতি মাসে বিল, মোবাইল বিল এবং ইন্টারনেট বিল পাবেন। তারপরে এন্টারপ্রাইজ অফিসার স্নাতক বা স্নাতকোত্তর, তারপরে এখানে দুই তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে দেখেন বেতন সর্বসাকুল্য চৌত্রিশ হাজার ছয়শো তেইশ টাকা হবে এবং আরও অনেকগুলো সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপরে রয়েছে এখানে দেখেন হিসাব রক্ষক রয়েছে, স্নাতক বা স্নাতকোত্তর, অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স ম্যানেজমেন্টে যারা আবেদন পড়াশোনা করেছেন তারা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা চেয়েছে দুই বছরের, বেতন হবে সর্বসাকুল্য তিরিশ হাজার চারশো তেইশ টাকা। এছাড়াও মোটর সাইকেল বিল সহ আরও বিল আপনারা এখান থেকে পাবেন। ঋণ সংগঠক অভিজ্ঞতা সম্পন্ন, এখানে স্নাতক বা স্নাতকোত্তর, বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন হবে কত তিরিশ হাজার টাকা সর্বসাকুল্য। এবং এইচএসসি দিয়ে যারা ক্ষুদ্র ঋণ সংগঠনে আবেদন করেছিলেন বা অভিজ্ঞতা রয়েছে তাদের বেতন হবে সাত হাজার একশো চল্লিশ টাকা। এবং সর্বশেষ ঋণ সংগঠক অভিজ্ঞতার প্রয়োজন নেই, মানে অভিজ্ঞতা ছাড়া তাদের বেতন হবে এখানে সাত হাজার একশো চল্লিশ টাকা। আরও এখানে কি পাবেন, দুই হাজার টাকা অন্য অন্য সুবিধা পাবেন। ওকে, সো এই ছিল মূলত আবার আপনাদের পদগুলো। এবং আরও যে রয়েছে এখানে দেখেন সাপ্তাহিক ছুটি রয়েছে, সাপ্তাহিক ছুটি রয়েছে দুই দিন, তারপরে পদোন্নতির ব্যবস্থা রয়েছে, তারপরে চাকরির বয়স এগারো বছর হওয়ার পর আপনাদের এক পদে পঁয়ত্রিশ লক্ষ পাবেন, আপনারা বোনাস পাবেন, মানে এককালীন পাবেন পঁয়ত্রিশ লক্ষ লক্ষ টাকা এককালীন। ওকে, এবং প্রত্যেকটা পদের জন্য আপনারা এক এককালীন পাবেন। ওকে, এবং আপনাদের চাকরিতে যোগদানের জন্য আপনাদের এখানে জামানত রাখতে হবে কিছু কিছু টাকা, এগুলো বিস্তারিত দেখে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্স অবশ্যই দেওয়া থাকবে, এটা দেখে নেবেন, দেখে আপনারা এখান থেকে আবেদনটা করে নেবেন। ওকে, এখন কিভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে বলতেছি। এখানে দেখেন বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং শিক্ষাগত যোগ্যতার জাতীয় পত্রের পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সম্পন্ন ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ ও ছাড়পত্রের ফটোকপি এবং যারা কর্মরত রয়েছেন কর্মরত সংস্থার নিয়োগপত্র কর্মরত সংস্থার নিয়োগপত্র ফটোকপি ও প্রত্যয়নপত্র সহ আবেদনপত্র পাঠাবেন আপনারা বিশে জানুয়ারির ভিতরে। পাঠানোর ঠিকানাটা হবে উপপরিচালক, এখানে দেখেন খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। এখানে দেখতেছেন উপপরিচালক মানব সম্পদ ও আরটিডিটি বিভাগ বরাবর প্রেরণের জন্য অনুরোধ করা হলো। এখন প্রেরণের ঠিকানা এখানে দেওয়া রয়েছে। আবেদনপত্র প্রেরণের ঠিকানা Pidim foundation, plot A by ছিয়াত্তর, road W one, block A, eastern housing, Pallavi phase দুই, রূপায়ণ নগর, রূপনগর, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এই ওয়েবসাইট এই এই আবেদন ঠিকানায় আবেদনটা পাঠাবেন এবং তাদের ওয়েবসাইট হচ্ছে pidim foundation dot ORG. Okay, এবং তাদের মেইল হচ্ছে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।